জুতা মারো তালে তালে।
সুজনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নবীজির অসম্মান নবীজির অসম্মান নবীজির জন্য
মানি না, মানব না। মানি না, মানব না। জীবন দিতে রাজি।
নবীজির জন্য
জীবন দিতে রাজি।
নবীজির জন্য
জীবন দিতে রাজি।
নবীজির জন্য
জীবন দিতে রাজি।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুজনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
সুজনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
নবীজির অসম্মান
মানি না, মানব না।
নবীজির অসম্মান
মানি না, মানব না।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সুজনের দুই গালে।
জুতা মারো তালে তালে।
হবে, আপনারা চাইছেন যেটা সেটা হবে, ঠিক আছে? তাই এখন যদি সবাই যদি রাস্তায় নামিয়ে যদি উচ্ছৃঙ্খল করেন, তাহলে আপনাদের ভিতরে, হ্যাঁ, আপনারা একটু সবাই একটু বসলে ভালো হয়। তাহলে কি হয়, বাইরের যারা আমার কথাগুলো শুনতে পাচ্ছেন না, বাইরের যারা মুরব্বী আছেন, এই মুরব্বী যারা আছেন, ছোট ভাই যারা আছেন, সবাই বসে পড়েন, ঠিক আছে? বসে পড়েন, আমার কথাগুলো শোনেন। এখন আমরা যে বিচার করব, কালকে ধরা হয়েছে, তাই না? কালকের ঘটনা আজকে তো বিচার, মানে এটা একটা প্রক্রিয়াধীন আছে। এটা মনে করেন যে আইন তার নিজ গতিতে চলে, তাই না? অবশ্যই বিচার হবে, অবশ্যই তার ফাঁসি হবে, কিন্তু একটু সময় দিতে হবে ভাই, একটু সময় দিতে হবে। এখন হ্যাঁ, মনে করেন কারাগারে, এখন আপনি যদি এখান থেকে চিল্লাপাল্লা করেন যে ফাঁসি চাই, ফাঁসি চাই, তাহলে মনে করেন যে আপনি কি হচ্ছেন, অসুস্থ হয়ে যাচ্ছেন এক পর্যায়ে, সকাল থেকে পর্যন্ত, তাই না? এখন এই জন্য আপনারা একটু শান্ত হন, আপনারা শান্ত হন। আপনারা, আমি মনে করব যে এই এখান থেকে আপনাদের যারা মুরব্বী আছেন, যারা আপনারা বয়োজ্যেষ্ঠ আছেন, তারা আপনাদের ছেলেদেরকে বোঝান, বোঝানোর পরে আপনারা এখান থেকে আশা করব যে স্থান ত্যাগ করে যাবেন। যাওয়ার পরে আপনারা অপেক্ষা থাকেন, ইনশাল্লাহ দেখবেন যে তার ফাঁসি 100% হবে।
একটু ধৈর্য ধরতে হবে। আচ্ছা,
ভুয়া ভুয়া ভুয়া, ব্যাস নাই, ব্যাস নাই, ব্যাস নাই, ভুয়া ভুয়া ভুয়া, ব্যাস নাই,
ঠিক আছে, আপনাদের এখানে যদি কেউ মুরব্বী থাকে, মুরব্বী আছে, একজনে কথা বলেন, বলার পরে, ঠিক আছে, বলার পরে।
ব্যাস নাই, ব্যাস নাই,